আসসালামু আলাইকুম। মা হতে না পারার কারণ অনেক ধরনের থাকতে পারে। সবথেকে বড় বিষয়, একমাত্র বিশ্বাস রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, তিনি কাকে সন্তান দান করবেন এবং কাকে সন্তান দান করবেন না। শারীরিক সমস্যাজনিত, হরমোনজনিত সমস্যা বা জীবনযাত্রার ধরন, মানসিক চাপ, অন্যান্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। প্রথমত আপনাকে বাচ্চা নেওয়ার জন্য সঠিক সময় জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে মহিলাদের বা মেয়েদের একটি মাসিক চক্র রয়েছে। এই মাসিক চক্র তিরিশ দিন পর পর সংগঠিত হয়। আপনারা যদি এই তিরিশ দিনকে তিন ভাগে ভাগ করেন তাহলে দেখবেন যে দশ তিনে তিরিশ, এই তিন ভাগে ভাগ করার ফলে মধ্যে যে দশ দিন রয়েছে সহবাসে লিপ্ত হবেন। ধরেন আপনারা যদি ধরেন যে আপনার মাসে এই মাসের তিরিশ তারিখে সংগঠিত হয়, তাহলে সামনের মাসের তিরিশে আপনার মাসিক আবার সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকে। রেগুলার মাসিক বা ঋতুচক্র হয়ে থাকে। যদি ইরেগুলার হয়ে থাকে তাহলে সেটা অন্য বিষয়। এই মাসিক চক্রকে দুই ভাগে ভাগ করার ফলে আপনার মধ্যে যে দশ দিন, এই দশ দিন আপনার সবথেকে ডেঞ্জারাস পিরিয়ড। এই পিরিয়ডে আপনারা বারো থেকে ষোলোতম দিন এই সময়টা ওভুলেশন সময়, তখন গর্ভধারণের সম্ভাবনা সবথেকে বেশি থাকে। ওভুলেশন ক্যালকুলেটর বা ওভুলেশন আপনারা কিট ব্যবহার করতে পারেন নিশ্চিত হওয়ার জন্য। যখন কোনো দম্পতি যৌন মিলন করেন তখন পুরুষের বীর্য নারীর যোনিপথে প্রবেশ করে। এক মিলিমিটার বীর্যে প্রায় বিশ থেকে তিরিশ কোটি শুক্রাণু থাকে। বীর্যপাতের পর শুক্রাণুগুলো দ্রুত গতিতে জরায়ুর মধ্য দিয়ে ফ্যালোপিয়ান টিউবের দিকে অগ্রসর হয়। সেখানে ডিম্বাণু থাকে। এই শুক্রাণুগুলো প্রায় পনেরো থেকে আঠারো সেন্টিমিটার পথ পাড়ি দিয়ে থাকে, কিন্তু সব শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। প্রতি মাসে নারীর ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণু বের হয়ে ফ্যালোপিয়ান টিউবে আসে। শুক্রাণুগুলো ডিম্বাণুর চারপাশে ঘিরে ধরে এবং শক্ত আবরণ ভেদ করে একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে যায়। যখন একটি শুক্রাণু ডিম্বাণুর ভেতরে প্রবেশ করে তখন ডিম্বাণুর বাইরের আবরণ শক্ত হয়ে যায়, যাতে অন্য কোনো শুক্রাণু প্রবেশ করতে না পারে। এরপর শুক্রাণুর ডিএনএ, যাকে বলা হয় ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, পুরুষের জিনগত উপাদান, এই ডিম্বাণুর ডিএনএ নারীর জিনগত উপাদানে একত্রিত হয়ে জাইগোট বিভাজিত হয়ে ক্রমশ ভ্রূণে এমব্রিও পরিণত হয় এবং জরায়ুর ভিতরের দেওয়ালে এন্ডোমেট্রিয়ামে সংযুক্ত হয়, যাকে ইমপ্লান্টেশন নামে পরিচিত। সফলভাবে ইমপ্লান্টেশন হলে গর্ভধারণ হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক। বাচ্চার প্রথম ডেভেলপমেন্ট ভ্রূণের বিকাশ শুরু হয় নিষেক বা ফার্টিলাইজেশন থেকে, যখন শুক্রাণু ও ডিম্বাণু একত্রিত হয় এবং একটি জাইগোট তৈরি করে। এরপরে ক্রমান্বয়ে শিশুর বিকাশ ঘটে, একটু ধাপে ধাপে ফার্টিলাইজেশন দেখা যায়। এই জাইগোটগুলো যে জাইগোট তৈরি হয়ে ক্রমান্বয়ে শিশুর বিকাশ ঘটতে থাকে। তেইশটি ক্রোমোজোম বাবার থেকে ও তেইশটি মায়ের থেকে পায়, যা শিশুর জেনেটিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, যেমন লিঙ্গ, চুলের রং, চোখের রং। জাইগোট দ্রুত বিভাজিত হয়ে ব্লাস্টোসিস্ট নামে একটি গুচ্ছ কোষে পরিণত হয়। এটি ফ্যালোপিয়ান টিউব থেকে জরায়ুর দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। ইমপ্লান্টেশন ছয় থেকে বারো দিন জরায়ুর দেয়ালে সংযুক্ত হয়, যাকে ইমপ্লান্টেশন বলা হয়। এটি সফলভাবে স্থির হলে গর্ভধারণ নিশ্চিত হয়। ভ্রূণের বিকাশ শুরু হয় দুই থেকে আট সপ্তাহের মধ্যে। এ সময়কে এমব্রায়োনিক স্টেজ বলা হয়। এই সময় হৃৎপিণ্ড গঠন শুরু হয়। পাঁচ ও ছয় পাঁচ ও পাঁচ ও ছয় সপ্তাহের মধ্যে একটি স্পন্দন তৈরি করতে শুরু করে। মস্তিষ্ক, স্পাইনাল কর্ড, চোখ, হাত, পা এবং মুখের গঠন তৈরি হতে থাকে। ভ্রূণ থেকে ফিটাস নয় সপ্তাহ থেকে জন্ম পর্যন্ত, নয় সপ্তাহের পর শিশুকে ফিটাস বলা হয়। সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ গঠিত হয়ে থাকে এবং ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। বারো সপ্তাহে হাত পা নড়াচড়া করতে পারে এবং হৃদস্পন্দন স্পষ্ট হয়। বিশ সপ্তাহের মধ্যে লিঙ্গ নির্ধারণ করা হয়। চব্বিশ সপ্তাহের মধ্যে ফুসফুসের বিকাশ লাভ করে। সাত আট মাসে শিশু বেঁচে থাকার জন্য প্রস্তুত হতে শুরু করে। আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে শিশুর সম্পূর্ণ বিকাশ শুরু হয় এবং জন্মের জন্য প্রস্তুত হয়। এইভাবেই একটি ছোট্ট কোষ থেকে ধাপে ধাপে বাচ্চার বিকাশ ঘটে, জন্ম নেয় একটি শিশু। আজ এই পর্যন্তই। আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।